আপনি কি জানেন আপনার মন প্রতিদিন অন্তত 10 বার আপনাকে মিথ্যা বলে? না, আমি কল্পনা করছি না, এটা প্রমাণ করছে আধুনিক neuroscience. ভিডিওর শেষে গিয়ে বুঝবেন আপনি যাকে নিজের চিন্তা ভাবছেন তার বেশিরভাগই আপনার নিজের নয়। তাহলে প্রশ্ন হল, যদি মনই মিথ্যা বলে তাহলে সত্য কে বলে? আমরা প্রতিদিন অসংখ্য সিদ্ধান্ত নেই, কখন ঘুমাবো, কাকে বিশ্বাস করব, কিভাবে কাজ করব। কিন্তু নিউরোসায়েন্টিস্টরা বলেন আমাদের মস্তিষ্কের 95% সিদ্ধান্ত আসে অচেতন মনের ভেতর থেকে। অর্থাৎ আপনি ভাবছেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু আসলে আপনার মন আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আপনার আমি চাই অনেক সময় শুধু একটি পর্দা, যার আড়ালে কাজ করছে এক অদৃশ্য প্রোগ্রাম। ভাবুন তো, আপনি যে রাগ করেন, ভয় পান বা ভালোবাসেন, তার কতটা আসলেই আপনার। একজন মানুষ বারবার বলে আমি অলস না, কিন্তু কোনো কাজেই মন বসে না। বিজ্ঞান বলছে এটা মিথ্যা নয়, আবার পুরো সত্যিও নয়, কারণ তার মস্তিষ্কের ডোপামিন সার্কিট ভুল সিগন্যাল দিচ্ছে, তাকে মনে করাচ্ছে কাজটা বিরক্তিকর, যদিও বাস্তবে সেটা তার জন্য দরকারি। এভাবেই আপনার মন প্রতিদিন আপনাকে ভুল বার্তা পাঠায়, তুমি পারবে না, তুমি দেরি করে ফেলেছ, তোমার ভাগ্যে নেই। এইসব মন তৈরি করা মিথ্যা গল্প। কিন্তু আশ্চর্য হলো, এই গল্পের লেখক আপনি নিজেই। neuroscience বলে প্রতিবার আপনি কোনো নেতিবাচক চিন্তা বিশ্বাস করেন, আপনার মস্তিষ্কে নতুন নিউরাল কানেকশন তৈরি হয়। এই কানেকশনই আপনাকে বারবার সেই চিন্তা ফিরিয়ে দেয়, যেন আপনি নিজের তৈরি জালে আটকে আছেন। তবে সুখবর হলো, মস্তিষ্কের এই সার্কিট পরিবর্তনযোগ্য। আপনি চাইলে নতুন সত্য প্রোগ্রাম করতে পারেন, যেমন আমি শান্ত, আমি সক্ষম, আমি আলোকিত অন্তরের মানুষ। আপনার মন বদলাতে চাইলে শুরু করতে হবে চিন্তা বদলানো দিয়ে, কারণ মন যেটা ভাবে মস্তিষ্ক সেটাকেই বাস্তব ধরে নেয়। তাহলে আজ থেকে যখন মন বলবে তুমি পারবে না, হেসে বলো, হা হা হা, আমি জানি তুমি মিথ্যে বলছো। নিজের মনের উপর আবার নিয়ন্ত্রণ নাও, নিজেকে জানো, নিজের ভেতরে আলো জ্বালো। তুমি যদি এই আলোকিত যাত্রার সাথে থাকতে চাও, তবে এখনই সাবস্ক্রাইব করো নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলকে, কারণ এখানেই তুমি শিখবে কিভাবে নিজের মনের মিথ্যা ভেদ করে সত্যিকারের শান্তি খুঁজে পেতে হয়।